বাপ মাকে ভালো কারা বেসেছে? জবরদস্তি আল্লাহর ওলি সুলতানুল আরেফিনের মাকাম অর্জন করেছিলেন হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি। কেমন মাকে খেদমত করেছে হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির কাছে পানি চাইলেন, বাবা বাইজিদ আমাকে একটু পানি পান করাও না বাবা। আম্মা জান চাই। হযরতে বাইজিদ বুস্তামি, আগেকার দিনের ব্যাপার, মরুভূমির দেশ, পানি তো যখন তখন পাওয়া যেত না। আগে কূপ ছিল পানি, সেই পানির কূপের কাছে গেলেন পানি নিয়ে আসতে। এসে দেখলেন আম্মাজান বয়স্ক মানুষ ঘুমিয়ে গেলেন। হুজুর আর আম্মাজানকে ডাকলেন না, পানির পাত্রটা ধরে আম্মাজানের মাথার কাছে দাঁড়িয়ে গেলেন। ফজরের রগ যখন হয়ে গেল, হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি আম্মাজান চোখ খুলে যখন দেখতে লাগলেন আমার ছেলে হযরতে বাইজিদ ওই পানির পাত্রটা ধরে আমার মাথার কাছে দাঁড়িয়ে রয়েছে। আম্মা জান সাথে সাথে বললেন, ও হযরতে বাইজিদ বুস্তামি, তুমি কি সারা সারা রাত ঘুমাওনি? না আম্মা জান, আপনি আমাকে পানি আনবার হুকুম করেছিলেন, আপনি আমাকে পানি আনতে বলেছিলেন। ও আম্মা জান, আমি যখন কূপের কাছ থেকে, ওই কুয়ার কাছ থেকে পানিটা নিয়ে বাড়ি চলে এলাম, আম্মা জান দেখলাম আমি দেখলাম আপনি একটু বিশ্রামে চলে গেছেন। আম্মা জান আপনার শরীর অসুস্থ, জীর্ণ শীর্ণ শরীর, আপনি শেষ বয়সে পতিত হয়েছেন। ও আম্মা জান, আমি আপনাকে আর না ডেকে, আমি আপনাকে আর না তুলে এইভাবে আমি পানির জায়গা নিয়ে দাঁড়িয়ে যাই। বলবেন না সুবহানাল্লাহ? মার হুকুম কিভাবে মেনেছিলেন দেখেন। মা পানি আনতে আদেশ করেছেন, সন্ধ্যা রাতে ছেলে পানি আনতে গেলেন আর দেখতে পেলেন এসে আম্মাজান ঘুমিয়ে গেছেন। ছেলে নিজের ঘুমটাকে হারাম করে দিলেন। কেন? আম্মাজান ওই সময় বলতে লাগলেন, ও বাবা ছেলে বাইজি, তুমি তো রাতে আমার পাশে পানিটা রেখে ঘুমিয়ে যেতে পারতে। হযরতে বাইজিদ বোস্তামি জবাব দিয়েছিলেন, ও আম্মা জান, আপনি যদি মনে ব্যথা পেয়ে যান, আপনি যদি অন্তরে ব্যথা পেয়ে যান, রব্বুল আলামিন আমি বাইজিদের স্থানটা তেনার জাহান্নামে করে দেবেন। ও আম্মা জান, আমি আপনার সন্তান, আপনার 10 মাস 10 দিন গর্ভে ধারণ করা সন্তান, আপনি কত কষ্ট নিজে সয়েছেন, আপনি না খেয়ে না দেয়ে আপনি আমাকে মানুষ করেছেন। ও আম্মা জান, আমি বাইজিদ কিভাবে আপনাকে এইভাবে পানির জায়গা রেখে ঘুমিয়ে যাই? আমি বাইজিদ মনে ভেবে নিলাম, আপনার পাশে যদি পানি রেখে আমি বাইজিদ ঘুমিয়ে যেতাম, আমার আল্লাহ পাক তিনি বড় অসন্তুষ্ট হয়ে যেতেন।
আমি বাইজিদ যদি পানির পাত্রটা আপনার পাশে রেখে দিয়ে আমি যদি ঘুমিয়ে যেতাম, আমি বাইজিদ মনে মনে ভাবি যে আমার আল্লাহ পাক আমার উপরে অসন্তুষ্ট হয়ে যেতেন। আম্মা জান খুশি হয়ে দোয়া চাইলেন, আল্লাহ আপনি আমার বাইজিদকে আপনার ওলি বান্দাদের দলভুক্ত করে নেন। জোরে বলবেন না কি খেদমত করে। আর এখন আমাদের ছেলেরা শুধু বিয়ে হবে একটা বছর যাবে, আলাদা হতে হবে, মাকে বাবাকে ভাত দেয়া যাবে না, এই টেন্ডেন্সি আমাদের ছেলেদের মধ্যে। আর একটা কথা বলে রেখে দিই, আর পাশের বাড়ি যারা থাকে প্রতিবেশী, মানে কেউ একজন ভালোভাবে চললে যেন প্রতিবেশীর কলজে ফেটে যায়। এখনকার দিনে একদম এই অবস্থা। মনে করেন আপনি আপনার ছেলে বিয়ে দিয়েছেন, আপনার ছেলে বৌমা বেশ ভালোই ঘর সংসার করছে, সংসারে কোনো ঝগড়া নেই, পাশের বাড়ির ওই প্রতিবেশীটার কলিজা ফেটে যাচ্ছে, এত সুন্দরভাবে এরা কেন থাকবে? ভাই তোমার আওয়াজ কিন্তু ফেটে যাচ্ছে, আওয়াজ কিন্তু ফেটে যাচ্ছে, আওয়াজটা হালকা করে ভাসিয়ে দাও না, মিষ্টি আওয়াজ। মানে যদি তারা সুখে শান্তিতে থাকে প্রতিবেশী সহ্য হয় না। কি করছে? হয় শাশুড়িটাকে না ওই বৌমাটাকে ভাঙাচ্ছে। বৌমার কোনো একটা অন্যায় শাশুড়িকে গিয়ে বলছে, এই বউ তুই এত কষ্ট করে এত কিছু করলি, হাই হাই রে, আজকে তোর উপরে তোর বৌমা এসে কতিত্ব ফলাবে। এই বুকে হাত দিয়ে বলেন, এমন লোক সমাজে আছে না নাই? অনেকের ঘর ধরিয়ে দিছে একদম, সংসার থেকে বাপ মা ছেলে পুলে বউ কেউ কারোর আর মুখ দর্শন করে না, এমন লোক আছে না? এদেরকে এদের শাস্তিটা জানেন যারা এই চগলখড়ি করে? জুম্মা দিনে তো বক্তব্য শুনেছিলেন, জুম্মায় বলা হয়নি যে আল্লাহ পাক যত শ্রেণীর মানুষদের শবে বরাতের রাত্রিরে মাফ করে দেয়, আর যাদেরকে মাফ করেন না তার ভিতর থেকে এক শ্রেণী হলো এই যারা চগলখড়ি করে, একের কথা অন্যকে লাগিয়ে সমাজে ফিতনা লাগায়। খুব সাবধান, খুব সাবধান ছেলেরা। একেবারে পাশের বাড়ির লোকের কথা শুনে আসসালামু আলাইকুম। হ্যাঁ বলছি হুজুর, আপনাকে হোয়াটসঅ্যাপে লাইভ লোকেশন একটা এ থেকে পাঠিয়ে দিয়েছি। জি, ওই কোন রাস্তা? ওই গেট দিয়ে সোজা চলে আসেন, এসে দেখেন জলসা হচ্ছে, আপনি মসজিদের ওখানে দাঁড়ান, ওখানে বাড়িওয়ালা আপনার নামিয়ে দেবে। এসে দেখবেন এই জলসা হচ্ছে, মুখে একটা মসজিদ আছে, মসজিদের ওখানটায় দাঁড়ান। এই একজন একটু যাও না মসজিদের ওখানে, একজন হুজুর আসছে, একটু লাভিয়ে সেলিম বাবুদের বাড়ি বসিয়ে দেবে, তুমি যাও।
একটু মহব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला व अला आली सय्यिदिना। সাহাবা হুজুর আল্লাহ নবীর কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আম্মা জানের সম্মান কেমন? আল্লাহ নবী বললেন, ক্বালা উম্মুকা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবার বলেন না আব্বা জান আর আম্মা জানের ভিতরে কার সম্মান বেশি? হুজুর আবার বললেন ক্বালা উম্মুকা। আবারও সাহাবা হুজুর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আব্বা জান আর আম্মা জানের ভিতরে কার সম্মানটা বেশি? আবার নবী আমার বললেন ক্বালা উম্মুকা। সাহাবা হুজুর আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন না দেখি আব্বা জান আর আম্মা জানের ভিতরে কার সম্মান বেশি? নবী আমার বললেন ক্বালা আবুকা।
তিনবারে বললেন ক্বালা উম্মুকা, তোমার মায়ের। চারবারের বার বললেন ক্বালা আবুকা, তোমার আব্বুর। এখন মায়ের দরজা অনেক বেশি, তাই বলে কি আব্বার দরজা কম? আপনি মাকে খাওয়াবেন আর বাপকে পেটাবেন, জান্নাত পাবেন? পাওয়া যাবে? কথা বলেন না। ওয়াজ মাহফিল মানে শিখতে হবে, একটু বুঝতে হবে। আমি তো অন্য ওয়াজ করতে পারতাম, সমাজে এখন এটা বড় ভাইরাস। এটা ভাইরাস নয়, এটা এখন সমাজের ভাইরাস। তা ভাইরাস যখন এসছে, টিকা তো দেয়া লাগবে নাকি? টিকা দিতে হবে না? করোনার সময় কোভিশিল্ড, কোভ্যাক্সিন সব নেননি? ভাইরাস এসছে, টিকা নিয়েছি। এখন এই সমাজের ভিতরে যে ভাইরাস ঢুকেছে, এই ভাইরাসের টিকা কারা দেবে? এই ইমাম, ওলামা, হুজুর হাজরাত এরা যদি না দেয়, সমাজ কি পরিবর্তন হবে?
তা মায়ের পায়ের তলায় রাসূল বলছেন জান্নাত,
কিন্তু আব্বার ক্ষমতা কি কম? না।
নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার সাহাবাদের মধ্যে থেকে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের আম্মা জানের সাথে হুজুরের একটি মনোমালিন্য ছিল।
কার সাথে? হযরত আলকামার সাথে একটু মনোমালিন্য।
আলকামার এমন একটা সময় এসে গেল, মৃত্যুর যাতনা শুরু হয়ে গেল। আল্লাহ রসুলের কাছে খবর দেয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আলকামা মৃত্যু শয্যায় শায়িত, হুজুর আপনি একটু আলকামার কাছে চলেন না। নবী আমার সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে করে নিয়ে হযরত আলকামার বাড়ির দিকে আসলেন। হযরত আলকামার বাড়িতে পৌঁছে গিয়ে দেখতে পেলেন হযরত আলকামার মৃত্যুর জাকান্দানির কষ্ট, সিদরাতুল মউতের কষ্ট, সাকরাতুল মউতের কষ্ট শুরু হয়ে যায়। নবী আমার বুঝে গেলেন হযরত আলকামার মায়ের সাথে মনোমালিন্য থাকবার কারণে হযরত আলকামার উপরে আল্লাহ পাকের আযাবুল মউত, আল্লাহ পাকের সিদরাতুল মউত, সিদরাতুল মউতের জাকান্দানির কষ্ট শুরু হয়েছে।
বুঝে গেলেন হযরতে আলকামার মায়ের সাথে মনোমালিন্য, তার জন্য এই আযাব। রাসূল বলেন আলকামার আম্মাকে ডাক। বোঝানো হচ্ছে, আম্মা রাজি হতে চায় না।
হুজুর বলছে তাহলে তোমার আলকামাকে জবাই করে দিই।
মা তো
তুমি যদি ক্ষমা না করো ও তো জান্নাতে যেতে পারবে না।
মা বলছে, কাঁদতে কাঁদতে বলছে, হুজুর আমি আমার আলকামাকে ক্ষমা করে দিলাম। আর আলকামার মৃত্যুর জাকান্দানির কষ্ট কমে গেল। জোরে বলবেন না?
তাহলে এই পৃথিবীতে আমরা অনেক ছেলে আছি যারা মাকে ধরে মেরেছে। এই পৃথিবীর জমিনে আমরা অনেকে আছি বাপকে ধরে মেরেছি।
আমাদের অবস্থা কোথায়?
আজকে নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল যা কিছু করি না কেন, যদি পিতা মাতার অবাধ্য সন্তান হয়ে যায়, আমাদের কোনো কিছু কাজে আসবে না। যদি বাধ্য সন্তান হয়ে যায়, ইবাদত আমল যদি আমাদের কমও থাকে, মায়ের দোয়া যদি একবার নসিবে লেগে যায়, আমাদের নসিবটা আলা হয়ে যায়।
অনেকে এর মধ্যে বসে আছেন এই ব্যথাটা অন্তরে নিয়ে, ছেলে বৌমার সাথে কথা নেই,
বৌমা আসবার পরে
অনেকে আছে এই কষ্ট, অনেকে সমাজে তো আল্লাহ ঘোরাচ্ছে কম বেশি দেখছি এই অবস্থা সমাজের, এই অবস্থা সমাজ এমন জায়গায় যাচ্ছে। আল্লাহর রসুল আব্বা আম্মার নিয়ামত বোঝাতে গিয়ে আল্লাহর রসুল বলছেন, মামিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযারা রহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযারাতিন হাজ্জাতাম মাবরুর।
আল্লাহ রসুল বলছে, কোন পিতামাতার কথা শোনা পুত্র, মানে অনুগত পুত্র, যদি একবার তার আম্মাজানের মুখের দিকে তাকিয়ে রহমতের দৃষ্টিতে বলে, আহা এটা আমার আম্মাজান। আর যদি কোন সন্তান তার আব্বাজানের মুখের দিকে তাকিয়ে বলে, এটা আমার আব্বাজান, আল্লাহ রসুল বলছেন হাজ্জাতাম মাবরুর, কবুলিয়াত হজের সওয়াব আমলনামায় লেখা হয়ে যায়। জোরে বলবেন না, একটু মহাব্বতে বলবেন না সুবহানাল্লাহ?
তাহলে বুঝতে পারছেন নিয়ামতটা কি?
না, এখন হুজুর এখানে নেই, তার আগের একটা হুজুর আসবে। সেলিমদের বাড়ি বসাতে বললাম, সেলিমদের বাড়িকে বসাবি, তারপরে মিজান ওনাকে আগে নিয়ে আসবি, আর 5-7 মিনিট পরে। হ্যাঁ হ্যাঁ, তোরা এত করিস না। তা আল্লাহ রসুল বলছেন, যদি কোনো নেককার ছেলে, পরহেজগার ছেলে, বাপ মার কথা শোনা ছেলে বাপ মার মুখের দিকে তাকিয়ে বলে আমার আব্বা, এটা আমার আম্মা, রসুল বলছেন আল্লাহ পাক তার আমলনামায় মকবুল হজের সওয়াব। মকবুল হজ মানে কি? যে হজটা কবুল হয়ে গেছে সেই হজের সওয়াব। এখন আমরা হজে গিয়ে হজ কবুল হবে এই গ্যারান্টি কেউ দিতে।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু
ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
কাছের দিকে সরে আসেন আর একটু জোরে জোরে একটু দরুদ শরীফ পড়েন, কিন্তু কাছের দিকে খালি রেখেছেন কেন? সামনে উঠে উঠে আসেন।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। मेरे आँखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल की आईना में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ेगा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलिhi। गुलामे मोहम्मद हूँ मैं, क्या डरो है मुझको, गुलामे में उनकी गुजारा करूँगा। अजल से पड़ा हूँ मैं कदमों में उनकी, जुदाई न हरगिज़ गवारा करूँगा। अल्लाहुम्मा सल्ली अला व अला आलिhi। কলমায় জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মাদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। وقال الله تعالى أيضا في القرآن المجيد الفرقان الحميد رب ارحمهما كما ربياني صغيرا। وقال النبي صلى الله عليه وسلم হুমা জান্নাতুকা ওয়া নারুকা।
প্যারে হাজিরানে মজলিস, উপস্থিত আমার সম্মুখে বসে থাকা আমার দিনদার আল্লাহওয়ালা পরেশগার নেককার আমার বাবাজি ও ভাইজানেরা,
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে রব্বুল আলামিন আল্লাহ পাক বড় দয়া করে মেহেরবানি করে শাবান চাঁদের শেষ লগনিতে একটা এমন মোতাবারকপূর্ণ ইজ্জত আলা মাকাম আলা শান শওকত আলা
মাহফিলকে ইন্তজাম করার তৌফিক দান করেছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
এবং এই মজলিসে এসে আল্লাহ পাক আমাদের বসবার মতন তৌফিক দান করেছেন। সকলে একটু আল্লাহ পাকের শুকর গুজার হয়ে একটু মহব্বতের সাথে বলেন আলহামদুলিল্লাহ। তারই পরে পরে হাবিবের উপরে একটু ভক্তি ভরে দরুদ, যে হাবিব ছাড়া আমাদের নাজাত নাই। সকলে একটু বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের জলসার প্রধানতম ওলামা হযরত এবং বিশিষ্ট ওলামা হযরতগণ এক এক করে সকলে তাশরিফ আনবেন ইনশাআল্লাহ। তবে আর একবার আপনাদেরকে বলছি, এই মোতাবারকপূর্ণ মাহফিলের
এর এই বরকত রহমত থেকে নিরাশ না হয়ে বাড়ির কাজকে মিটিয়ে অতি সত্বর মাহফিলে এসে বসে যান। আমি আপনাদের খেদমাতে কোরআনুল কারীমের একটি আয়াতের ছোট্ট একটি অংশ তেলাওয়াত করছি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এর অর্থ হলো, আমরা আল্লাহর কাছে বলি, আল্লাহ আমাদের আব্বা আম্মার প্রতি দয়া করুন, যেভাবে তারা আমাদের ছোট্টবেলায় আমাদেরকে দয়া করেছিলেন। জোরে বলবেন না? তাহলে এই শিক্ষাটা কে দিচ্ছে? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, এটা কোরআন শরীফের আয়াত, আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের আয়াত। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কোরআন শরীফের মধ্যেই ঘোষণা দিচ্ছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আল্লাহ আপনি তাদের প্রতি দয়া করুন, আপনি তাদের প্রতি ইহসান করুন, অর্থাৎ আমার আব্বা আম্মাদের প্রতি ইহসান করুন। তারা আমাদের শৈশবে, মানে আমাদের ছোট্টবেলায় যেভাবে আমাদেরকে কষ্ট করে লালন পালন করেছে। তাহলে সন্তান হিসাবে বাপের প্রতি হক আছে না নাই? কথা বলেন। আমি হাদিসে পাকের হাদিসের একটি অংশ তেলাওয়াত করেছি। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, রাসূল বলছে বাপ মা হলো তোমার জন্য জান্নাত, ওয়া নারুকা, আবার এই বাপ মা হলো তোমার জন্য জাহান্নাম। বাপ মা আমাদের জন্য জান্নাত, আবার এই বাপ মা আমাদের জন্য জাহান্নাম। এবারে সিদ্ধান্ত আমাদের উপর। আল্লাহ পাক সৃষ্টির সেরা মখলুক আশরাফুল মখলুকাত করে পাঠিয়েছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছে। সেই রব্বুল আলামিন আল্লাহ পাক তিনি তো বললেন বাপ মার জন্য দোয়া আল্লাহ শেখালেন কোরআন পাকে। আবার রাসূল বলছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই বাপ মা এরা দুজনেই হলো তোমাদের জন্য জান্নাত, আবার এরা হলো তোমাদের জন্য জাহান্নাম। বুঝতে পারলেন না? এই বাপ মা আমাদের জন্য জান্নাত, আবার এই বাপ মা আমাদের জন্য জাহান্নাম কেন রাসূল কেন বললেন? কথার মধ্যে হিকমত লুকিয়ে আছে না নাই? এই কথাটার যুক্তি আছে না নাই? কথা বলে আছে।
বাপ মা আল্লাহর রসুল একদিন মদিনার মসজিদের মেম্বারের উপরে দাঁড়িয়ে হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম আসলেন। হযরতে জিবরাইল সালাম আসলেন, কেউ বুঝতে পারলেন না। রসুল আমার তিন তিনবার শুধু বললেন আমিন আমিন আমিন। সাহাবায়ে কেরামেরা হতভম্ব হয়ে গেলেন, নবী আমার মেম্বারে দাঁড়িয়ে তিনবার আমিন আমিন কেন বললেন? সাহাবায়ে কেরামরা আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি মেম্বারে দাঁড়িয়ে তিনবার কেন আমিন? আপনি রসুল বললেন যে হযরত জিবরাইল সালাম এসে আমাকে তিনটি কথা বলেছে। একটা হলো, হুজুর আপনার নাম শুনে যারা দরুদ পড়ে না তারা ধ্বংস হয়ে যাক, আমি রসুল বলেছি আমিন। হুজুর তার মধ্যে আর একটা হলো, হযরত জিবরাইল আল্লাহ রসুল আবার বলছেন যে আমার সাহাবারা, জিবরাইল সালাম এসে আবার আমাকে বলল যে হুজুর যে সমস্ত সন্তান তার পিতা মাতা অথবা যে কোনো একজনকে পেয়ে নিজের জান্নাতটা হাসিল করতে পারলো না, হুজুর ওই সন্তানটা ধ্বংস হয়ে যাক, আমি রাসূলুল্লাহ বলেছি আমিন।
তা আমরা এই পৃথিবীতে যারা আমরা আমাদের বাপ মায়েদের সাথে সুসম্পর্ক রাখিনি, ভালো সম্পর্ক রাখিনি, এটা আমাদের মনে রেখে দেওয়া দরকার যে আমাদের জন্য তো বরদোয়া খোদ জিবরাইল সালাম করেছেন, আর আমার আপনার নবী যিনি হলেন সৈয়দুশ শুহাদা, যিনি হলেন মানে সৈয়দুল আম্বিয়া, আম্বিয়াদের সর্দার, যিনি হলেন শাফাআতের কান্ডারি, সেই নবী বলে দিয়েছেন আমিন।
অর্থাৎ তাই তাহলে এবার ভাবে আমরা যারা বাপ মায়ের সাথে দূরত্ব বজায় করে দূরে গিয়ে রয়েছি, বাপ মাকে কষ্ট দিয়েছি, আমাদের হালটা কি হবে?